কেউ লাইভে তাহলে প্লিজ একটু জানাবে। হাই। প্লিজ যদি আর কেউ থাকো একটু লাইভে জানিও। Thank you. কে কে আছো একটু প্লিজ জানাও লাইভে।
ঘুরে যায়, সেখানে ঘুরছিল।
हाय, कहाँ से हो? मैं बोलपुर शांतिनिकेतन से हूँ, West Bengal. Hi, hello. Sorry, একটু নেটওয়ার্ক প্রবলেমের জন্য লাইভটা কেটে গেছিল। Hi, hello. আচ্ছা। আচ্ছা, thank you. আজকে আমি এই সময় একাই এসেছি, আজকে গপুকে আনি নাই। গপু সোনা এখন স্নান করে মানে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছে। আমি ডক্টর। ও আচ্ছা, তো ওই জন্য আজকে আমি একাই, আজকে গপু আসে নাই। কালকে তো দেখেছো গপু আমার কোলে বসছিল। Thank you সবাই লাইভে জয়েন করার জন্য। অনেকক্ষণ ধরে একটু রাধে রাধে। তো নেটওয়ার্ক প্রবলেমের জন্য কথা বলতে পারছিলাম না। Thank you so much. আমিও লাইভে এই কিছুদিন হলো আমরা লাইভ করছি। তাহলে meghmala মানে আমাদের যে চ্যানেল meghmala, আমরা কখনো আগে লাইভ করিনি, এই কিছুদিন হলো লাইভ স্টার্ট করেছি। Thank you লাইভে জয়েন করার জন্য আপনাকে। আর কি আছো প্লিজ একটু জানাও। আচ্ছা, ভালো। ও আচ্ছা, খুব ভালো। অর্পিতা হ্যালো দিদি, hello Arpita. Hi, hello.
অর্পিতা, আমার নাম অনুসুয়া। ও আচ্ছা। Where is your place? Bolpur Santiniketan. Wife professor. Okay, খুব ভালো। তো ওই জন্য আজকে গপুকে আনতে পারি নাই, মানে কোলটা সত্যি খালি খালি লাগছে, গপু থাকলে খুব ভালো লাগে সঙ্গে। তো নেক্সট আবার যখন লাইভে আসবো গপুকে নিয়ে আসবো। কালকে ঠিকঠাক তোমাদের গপুকে আমি দেখাতেও পারি নাই, কারণ এখানে প্রচুর নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে বলে কথাও ঠিকঠাক বলা যাচ্ছে না। Thank you আমার নাম বলার জন্য। আচ্ছা, আমার হচ্ছে এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, ওয়েস্ট বেঙ্গল, বীরভূম। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা ভেঙে, হ্যাঁ এটা সত্যি খুব পেনফুল একটা খবর, এটা খুবই খারাপ লাগার। তো করা যাবে। আসাম, ওয়াও, খুব সুন্দর জায়গা। না গো, meghmala একটা ঠাকুরের চ্যানেল, তো এখানে কোনো ব্লগ নয়, কিচ্ছু নয়, এখানে কোনো ব্লগিং করছি না। তো আমি আগেও যেটা বলেছি এখনও বলছি, আমরা কখনো লাইভও করিনি। লাইভে আসতে মানে ক্যামেরা ফেস করা জিনিসটা আমি অন্তত পছন্দ করি না। চ্যানেলটা আমারও নয়, এটা আমার মায়ের চ্যানেল, তবু করছি, কারণ এটা একটা রুলস, লাইভ করতে হবে, তো যাতে তোমাদের সাথে আমাদের কথোপকথনটা হয়। তো সেখানে একটা ঠাকুরের চ্যানেলে সেই ধরনের কমেন্ট করবে, খুব ভালো লাগবে, ঠিক আছে? তো কারণ হয়তো যে নতুন লাইভ দেখছো সে হয়তো চ্যানেলটা জানো না কিসের এটা, এটা একটা ঠাকুরের চ্যানেল, অ্যাকচুয়ালি আমাদের শর্টস চ্যানেল, বাট এখন কিছু কিছু হয় আপলোড করছি ভিডিও। তো thank you.
আমার আসামে থাকতে ভালো লাগে না কেন? কুন্ডু, হ্যালো। কি অবস্থা প্রশ্ন। দেশ থেকে এইভাবে সব জিনিসগুলো হারিয়ে যাবে, একদম ঠিক। এটা খুবই মানে আমরা এখানে থেকেও এটা আমাদের জন্য সত্যি এটা খুব পেনফুল ঘটনা, আমাদের খুবই খারাপ লাগছে, খুবই বাজে লাগছে ব্যাপারটা। কে কে আমার চ্যানেল, মানে আমাদের চ্যানেল কে কে দেখো প্লিজ একটু জানালে খুব ভালো লাগবে। I mean meghmala K K follow করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। उड़ीसा से हूँ। আচ্ছা, thank you লাইভে জয়েন করার জন্য। <laughs> শুধু বীরভূমে না, সারা ইন্ডিয়া থেকে জিনিস হয়। সেটাই। হ্যালো। Last time. Hi, hello.
ঠিক আছে, আপনারা ভালো আছেন সবাই? যেটা বলছিলাম, কে কে meghmalaকে ফলো করো প্লিজ একটু জানাও, তাহলে খুব ভালো লাগবে। আর প্লিজ তোমরা সাপোর্ট করো, না হলে আমরা এগোতে পারবো না, তোমরা পাশে থেকো। আর যেটা বলছিলাম, আবার বলছি যে অনেকজন কমেন্ট করো, সত্যি এত এত মানুষের কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয় না। তো সবুজ নির্মল দেশটা কি অবস্থা করছে একদম। তো সত্যি খুব বললে পাশে থাকবে, খারাপ ভাববে না, কারণ এটা পসিবল হয় না। যার জন্যেই কোয়েশ্চেন অ্যান্সার সত্যি মানে কারোর আনসার করা যায় না বলেই লাইভটা করা, যে তোমাদের সাথে কথোপকথনটা হবে বলে। নাহলে অনেক কিছু কোয়েশ্চেন করো যে ঠাকুরের সম্বন্ধে, যে অনেক কিছু, কিন্তু সবসময় সেটা রিপ্লাই করা সম্ভব হয় না, মানে হয় না, রিপ্লাই করাই যায় না। তো ওই জন্যে লাইভে আসা, তোমাদের সাথে পরিচয় হওয়া, বা যা যা কোয়েশ্চেন করো হয়তো করতে পারো এখানে। তো লাইভে জয়েন করলে তোমাদের অন্তত কোয়েশ্চেন উত্তরটাও দিতে পারবো, তোমাদের সঙ্গে একটু কথোপকথন ভালো লাগবে। তো আর তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজেও গিয়ে দেখতে পারো। তুফান হ্যালো, শুভ দিদি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বোলপুর বাড়ি গো শুভ, শান্তিনিকেতন।
তুমি কোথা থেকে দেখছো শুভ? প্লিজ একটু জানাও। না গো। মুন্সিরহাট, এটা কোথায়? আমার ঠিক জানা নেই। আচ্ছা। Thank you সবাই জয়েন হওয়ার জন্য। প্লিজ নেক্সট লাইভ হলে আবার তোমরা জয়েন হও, তোমার সঙ্গে কথা বলতে খুব ভালো লাগবে। আর meghmala প্লিজ ফলো করো, প্লিজ থেকো সাথে আর দেখো। Okay, thank you so much সবাই জয়েন করার জন্য। প্লিজ তোমরা meghmala পাশে থেকো, meghmala দেখো, আর চেষ্টা করবো নতুন নতুন ভিডিও আনা তোমাদের জন্য, ঠিক আছে? আর নেক্সট লাইভে অবশ্যই আমার সাথে আমার গোপু সোনাকে আনবো, ঠিক আছে? Thank you so much সবাই জয়েন করার জন্য। প্লিজ থেকো পাশে। Thank you.